মুম্বাইয়ে আসার পর স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম আমরা সবাই। এখানে অনেক আর অনেকের মেশো শুয়ে শুয়ে টিভি দেখছিল। এই যে আমি আয়নায় নিজেকে দেখিয়ে নিলাম। তারপর এখানে রান্নাঘরে দেখলাম দিদি রান্নাবান্না শুরু করে দিয়েছে। এখানে কড়াইতে মাছ ভাজা হচ্ছিল, আরও বিভিন্ন রান্না জোগাড় করে নিয়েছিল দিদি। আর এখানে দেখলাম টমেটোর চাটনি আর লাল শাক ভাজাটা করে নিয়েছে দিদি। আমাদের ওখানে লেপ নিয়ে চাপা নিয়ে শুতে হচ্ছিল, আর এখানে এসে আমি পাখা চালাচ্ছি, এমনই ওয়েদার এখানে। তারপর অনেক আর অনেকের মেশো খেতে বসে পড়েছিল। তারপর ছোট দুটোকে মানে মিষ্টু আর মনুকে আমি ভাত মাখিয়ে দিয়েছিলাম। ওরা মেঝেতে বসেছিল, কারণ ওরা টিভি দেখতে দেখতে খাবে তাই। শেষমেশ সেই আমাকেই খাইয়ে দিতে হয়েছিল, কারণ ও একা হাতে খাচ্ছিলই না। সোনুর বরাবরই পছন্দ সমস্ত সবজি দিয়ে ওকে ভাত মাখিয়ে দিলে ওটা খুব ভালোবাসে। আগেও আমি ওকে এইভাবে ভাত মেখে দিতাম আর ওর খুব ভালো লাগতো। আজকেও বললো সমস্ত সবজি দিয়ে ওর ভাত মেখে দিতে। আর এখানে বদ্দি এতই টায়ার্ড, দেখো ঘুমাচ্ছে। আর ওকে ডেকে নিয়ে আসলাম খাওয়ার জন্য। আজকের মেনুতে ছিল লাল শাক ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ফুলকপি আলু মাছের ঝোল আর টমেটোর চাটনি। তার তারপর বিকেলে ফল নিয়ে চলে এসেছিলো দিদি। আর এখানে মিষ্টু আর মনু ফল খাচ্ছিল। তারপর সন্ধেবেলা সবাই মিলে রেডি হয়ে চলে যাচ্ছিলাম মেলায়। এখানে মারাঠিদের একটা মেলা বসেছে, তো দিদি বলল চল ওটাই দেখিয়ে নিয়ে আসি। তারপরে রূপমবাবু, মিষ্টু, মনু আর দিদি গেল স্কুটিতে, আর আমরা বাকি সবাই গেছিলাম অটোতে। আর এই যে এখানে মেলাতে আমরা চলে এসেছিলাম। মেলায় বিভিন্ন রকমের দোকান ছিল। আমাদের ওখানকার মতো এত বড় মেলা না হলেও বেশ ভালোই ছিল মেলাটা। তবে মেলায় লোকজনের সংখ্যা কম ছিল। আমাদের ওখানে যেমন যত ভিড় হয়, এখানে শুধুমাত্র রবিবারই বেশি ভিড়টা হয়, কারণ বাকি দিনগুলো কারো ছুটি থাকে না। তাই আমরা মেলার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। এদিকে অনিক আর সোনুর বায়না ছিল প্রথম থেকেই সে বড় নাগরদোলায় চাপবে। এখানে দেখলাম একটা বুক শপও আছে। আরও বিভিন্ন রকম দোকান ছিল মেলায়, সেগুলোই দেখতে দেখতে চলে যাচ্ছিলাম মেলার ভেতর দিয়ে। তারপর অনিক আর সোনু চেপেছিল সেই বড় নাগরদোলনাটাতে। ওদের কোনো ভয় নেই, এতই সাহস ওদের। তারপর ছোটোগুলোও বায়না করেছিল ওরাও চাপবে, তো ওদেরকে এই রাইডটাতে চাপানো হয়েছিল। তারপর এখানে দেখলাম একটা ভূত বাংলা বানিয়েছে। আর তারপর সবাই মিলে চলে গেছিলাম ফুচকা খেতে। এখানে ফুচকাটা একটু অন্যরকম টেস্ট, এখানে ঘুগনি দিয়ে দেওয়া হয় ফুচকা। আর এখানে এক প্লেট ফুচকা মানে ছটা ফুচকার দাম হচ্ছে চল্লিশ টাকা। তারপর ওখান থেকে চলে গেছিলাম মশালা পাঁপড়ের দোকানে, যেখান থেকে নিয়ে নিয়েছিলাম মশালা পাঁপড়। আর মেলায় দেখলাম বিভিন্ন রকম আচারের একটা স্টল দিয়েছে। তারপর সবাই মিলে ঘরে চলে এসেছিলাম।